আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি Maya Ahamed kitchen। আজকের রান্নার রেসিপি নিয়ে আপনাদের সবাই আমার সাথে থাকবেন, প্লিজ আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকের প্রথমে আমি রান্না করব ঢেঁড়স। আমি ঢেঁড়স দিয়ে মাছের মাথা রান্না করব আর লইট্টা শুটকি রান্না করব। প্লিজ আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকে প্রথমে আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম, একটা ফ্রাই প্যান বসাই দিলাম, ফ্রাই প্যানের পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজটা একটু নরম হওয়ার পরে একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দেওয়ার পরে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালো করে কষায় নিয়েছি। এরপর আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ মাছের মাথাগুলোর সাথে মশলা সহ একসাথে কষাই নিলাম। এরপরে মাছের মাথাগুলো নিয়ে আবার দিয়ে দিলাম ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। তো নেড়ে চেড়ে দিয়ে খুব ভালো করে মশলাটার ভিতরে আমি ঢেঁড়সগুলো খুব ভালো করে কষাই নিব। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে পাশের চুলা দিয়ে দিব। এখন দিয়ে দিব লোট্টা শুটকি বসাই দিব। লোট্টা শুটকি বসানোর জন্য এক কাপের চেয়ে কিছু কম পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ। এরপর দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা। আদা বাটা একটু কম দিলাম, আদা বাটা এতটা প্রয়োজন নাই। তো রসুন বাটাটা এখানে লোট্টা শুটকির ভিতরে একটু রসুন বাটাটা বাড়াই দিলে ভালো লাগে খেতে এবং সেন্টটাও ভালো আসে, সেই জন্য আমি রসুন বাটাটা একটু বাড়িয়ে দিলাম। এরপর আমি এখন দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচে হলে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে খুব নেড়ে ছেড়ে একটু পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে খুব ভালো করে মশলাটা আমি এখন কষাই নিব। তো আসলে রান্নার প্রথমে টিপস হয়েছে মশলাটা খুব ভালো করে কষাইতে হবে। তো আমি সবসময় বলি আপনারা মশলাটা খুব ভালো করে কষাবেন, ইনশাল্লাহ খাওয়ার মজা, জিনিস রান্নার মজাটা দ্বিগুণ হয়ে যাবে। তো এরপরে আমি আবারও একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এখানে পানি যত আমার কাছে মনে হচ্ছে একটু ঝাল্লা একটু গন্ধটা রয়ে গেল। তো যে পানি যতক্ষণ পর্যন্ত আপনি মশলার ভিতরে ঝাল্লা গন্ধ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার রান্নাটা টেস্ট আসবে না। যখনই দেখবেন যে আপনার রান্না ঝাল্লার কোনো স্মেল পাচ্ছেন না, কোনো গন্ধ পাচ্ছেন না, তখনই আপনি বুঝতে হবে যে আমার মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তো এরপর আমি মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম এখানে লোট্টা শুটকিগুলো, আর দিয়ে দিলাম একটা বেলুন বা আপনারা চাইলে এখানে টমেটো দিতে পারেন। আমি মানে সিজন ছাড়া টমেটোগুলো খাই না। আমি যখন সিজন আসে তখনই আমার থেকে টমেটো খেতে ভালো লাগে, তো আমি তখনই টমেটোগুলো খাই। তাতে আমার একটা এমনিতে আমার টমেটো খাওয়া হয় না। হঠাৎ করে যদি মনে হয় দিতে হবে বাধ্য তো তখনই দিই, এমনি দিই না। তো আমি এখন একটা বেলুন বা টকের ভিতরে বেলুন বা দিয়েছি। এরপর দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে খুব ভালো করে পাশের চুলা দিয়ে দিলাম। পাশের চুলা দেওয়ার পরে এই ঢেঁড়সটার ভিতরে আমি ঢেঁড়সটা আমার খুব ভালো করে কষানো হওয়ার পরে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন মাছের মাথাটাও দিয়ে দিচ্ছি। বলক আসার পরে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। দেখো তখন বোঝা যাচ্ছে যে মানে ঢেঁড়সটা ঢেঁড়সটা পানিগুলো, ঝোলগুলো যেন পড়ে যাচ্ছে, তখন আমি পাশে পাতিলটা চেঞ্জ করে ফেলছি। চেঞ্জ করে তখন এটার থেকে এই পাতিলের ভিতরে খুব ভালো করে রান্নাটা হয়ে আসছে। এখন আমার মোটামুটি রান্নাটা হয়ে গেছে। তো আমার এখানে লোট্টা শুটকিগুলো হয়ে গেছে। তখন আমি লোট্টা শুটকিগুলো তে একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামাই ফেলবো। এরপর নামাই ফেলি। এখন আমি দিয়ে দিলাম, এখানে আমি একটা ঢেঁড়স ভাজি, ঢেঁড়স রান্নার ভিতরে একটু বাগার দিয়ে দিচ্ছি। আসলে রসুন বাগারটা, রসুন আর একটু পেঁয়াজ দিয়ে বাগার দিলে খুব ভালো লাগে। তারপর ধনিয়া পাতা দিলাম, তারপর রান্নাটা হয়ে গেল। খুব মজা হয়েছে, বিশ্বাস করো, রান্নাটা এতটাই টেস্ট। শুধু ভাজি করতে হবে, ভাজি খেতে হবে এমন কোনো কথা না। আপনি যেভাবে রান্না করেন খাবারের মজাটা দ্বিগুণ হয়ে যাবে। তো ইনশাল্লাহ কেমন হয়েছে সবাই আমার রান্নার ভিডিওটা সবাই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। পুরো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এরপর বিকালে আমি চায়ের সাথে খেয়ে ফেললাম চানা বুট এবং বেগুনি, পেঁয়াজু, খুব ভালো লেগেছে। তারপর কেক ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।